ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। আজ আবারও এক নতুন লাইভ নিয়ে চলে এলাম, সেটি সেই নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে। হোলির আগাম সেই ভিড়, যে পর্যটকের ঢল নেমেছে নিউ দীঘা সমুদ্র সৈকতে। RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আবারও এক নতুন লাইভ। প্রত্যেকে জানেন নিউ দীঘা এক সমুদ্র সৈকত, বিশাল বড় সমুদ্র সৈকত, যেখানে পর্যটকের প্রচুর পরিমাণে প্রত্যেক দিন ভিড় হয়ে থাকে এবং আজও সেরকম কিছু ভিড় হয়েছে। এবং যেহেতু হোলি রয়েছে, এই হোলির আগাম যে ভিড়, সে পর্যটকের যে ঢল কতখানি সরাসরি লাইভের দ্বারা বুঝতে পারছেন। তাই লাইভ যতক্ষণ চলবে অবশ্যই লাইভের সাথে জুড়ে থাকবেন। গাইস, প্রত্যেকের জন্য একটাই বার্তা, ভিডিওটি বা লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে নিউ দীঘার আসছে হোলিতে প্রত্যেকে আসার সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু হোলি মানে জানেন একটা বাঙালির কাছে, শুধু বাঙালি না, প্রত্যেকের কাছে কিন্তু এক সুবর্ণ সুযোগ, এক আনন্দের পরিবেশ গড়ে তোলার মতো। তাই নিউ দীঘার মতো এত দারুণ সি বিচ আপনি অন্য কোথাও পাবেন কিনা জানি না। খুব দারুণ বিচ রয়েছে এখানে। ভাটার টাইমে যে পরিমাণে বিচ চওড়া থাকে বা বিচের যে এরিয়াটা কতখানি, বিশাল এরিয়া জুড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পর্যটকের ঢল এবং সমুদ্র স্নানের সরাসরি সেই চিত্রটি আপনাদের কাছে নিয়ে চলে এলাম। তো লাইভটা যতক্ষণ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আজকের লাইভ খুব মার্ভেলাস হতে চলেছে, কেননা আজ নিউ দীঘা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই বলেছিলেন, আমার যে সকল ভিউয়ার্স রয়েছেন প্রত্যেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে নিউ দীঘা থেকে ম্যাক্সিমাম টাইমটা লাইভ করার জন্য। তাই আজ নিয়ে চলে এসেছি সেই নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্রটা। তো আপনাদের কাছে আজকের চিত্র কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনি যেমনভাবে নিউ দীঘা, ওল্ড দীঘার সমুদ্র সৈকতে প্রত্যেক দিনের ছবি দেখাতাম, আজ কিন্তু সেরকম কোনো কিছু নেই। সেইরকম কিছু চিত্র নিয়ে চলে এসেছি নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে। সেই লাইভ চিত্রটি সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে। বিভিন্ন রকমের এখানের চিত্র, বিভিন্ন রকমের দৃশ্য সরাসরি দেখতে পাবেন। তো গাইজ, যতক্ষণ আপনাদের কাছে আছি, লাইভ নিয়ে যতক্ষণ আছি, অবশ্যই লাইভের সাথে জুড়ে থাকবেন। এবং আজকের এই দৃশ্য এক মার্ভেলাস দৃশ্য হতে চলেছে আপনাদের কাছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs, এবং অবশ্যই প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগে দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। চতুর্দিকে লোক দেখছেন কেমনভাবে বা পর্যটকদের ছড়িয়ে ছিটিয়ে অবস্থান। ও, দারুণ এনজয়মেন্ট।
প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে সেই নিউ দীঘার সমুদ্র সৈকতের এক ভরাময় জলোচ্ছ্বাসের মধ্যে সেই ঢেউয়ে পর্যটকের ঢল, সেরকম ঢল সরাসরি দেখতে পাচ্ছেন নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে RK Digha Vlogs-এর মাধ্যমে। তা ভিউ যতক্ষণ পর্যন্ত লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন। চলুন দেখা যাক আজকের লাইভ কতখানি আনন্দময় বা ইন্টারেস্টিং হতে চলেছে আপনাদের কাছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তাছাড়া দেখতে পাচ্ছেন নিউ দীঘার সমুদ্র সৈকতে যে পরিমাণে আনন্দ হয়ে থাকে, সরাসরি পর্যটকেরা এসে যে পরিমাণে আনন্দ করে থাকে, সরাসরি সেরকম চিত্র আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের সাথে সাথে অবশ্যই লাইক একটা করবেন, লাইকের সাথে সাথে প্রত্যেকের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন লাইভটাকে। দেখতে পাচ্ছেন সবেমাত্র জোয়ার শুরু হয়ে গেছে এবং জোয়ারের রেশ ধরে থাকবে। তো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সেরকম চিত্রটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কেমন অবস্থায় পর্যটকেরা বসে রয়েছে সমুদ্র সৈকতে স্নান করার জন্য, সেই রকম সরাসরি চিত্র RK Digha Vlogs আপনাদের কাছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। প্রচুর কিন্তু পর্যটক রয়েছে নিউ দীঘা সমুদ্র সৈকতে। সবেমাত্র জোয়ার শুরু হয়েছে, এই জোয়ার কিন্তু অনেকক্ষণ ধরে চলবে। এই দেখতে পাচ্ছেন নিউ দীঘার সমুদ্র সৈকতে যে পরিমাণে ভিড়, ও দারুণ। গোয়ার মতো বিচে এরকম কিছু দেখা যায়, তো সেরকম গোয়ার মতো বিচ লাগছে নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি সাইড লাইন। আমি কিন্তু চলে এসেছি বর্তমানে সমুদ্রের কাছে এবং সমুদ্রের যে জলে বর্তমানে আমি রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে যে ওয়াটার স্পোর্টস হয়ে থাকে, এই ওয়াটার স্পোর্টসে সব ওয়াটার রাইডিং করার জন্য, স্পোর্টস রাইডিং করার জন্য ওনারা কিন্তু যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। ও দারুণ চিত্র, দারুণ মার্ভেলাস ঢেউ আজকে রয়েছে। যেহেতু কটাল চলছে, এই কটালের কারণে কিন্তু ঢেউ আজকে অনেকখানি হতে পারে। তাই তো যে সকল ভিউয়ার্স এখন লাইভে রয়েছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া এখনও যে সকল ভিউয়ার্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দীঘা থেকে আরও নতুন নতুনভাবে আপডেট পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনারা পেয়ে যাবেন। তাই যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন, লাইভ ছেড়ে যাবেন না। লাইভ ছেড়ে চলে গেলে কিন্তু আজকের দৃশ্য খুব মিস করবেন ভীষণভাবে। সবেমাত্র জোয়ার শুরু হয়েছে, জোয়ার কিন্তু অনেকক্ষণ ধরে চলবে এবং দেখতে পাচ্ছেন পর্যটকদের মধ্যে কতটা পরিমাণে ঢল রয়েছে সমুদ্র সৈকতে, সেই চিত্রটি সরাসরি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনো পর্যন্ত পর্যটক কিন্তু প্রচুর পরিমাণে আসছে, দেখতে পাচ্ছেন সেরকম চিত্রটি RK Digha Vlogs মাধ্যমে সরাসরি লাইভ। তো আজকে লাইভ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টে একমাত্র ভরসা। এবং আজকে যে পরিমাণে নিয়ে চলে এসেছি লাইভটি চিত্রটি সরাসরি খুব দারুণ লাইভ নিয়ে চলে এসেছি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে আসেনি, লাইভে আসেন। এবং আজকে লাইভ যে পরিমাণে হতে চলেছে আপনারা জানেন প্রত্যেকে, যে প্রত্যেকে বলেছিলেন যে নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি এক লাইভ চিত্র করার জন্য, তাই আজকে নিয়ে চলেছি নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি সেরকম কিছু দৃশ্য। তাই আমরা যেমনভাবে প্রত্যেকদিন ওল্ড দীঘা থেকে লাইভ করাতাম, আজকে কিন্তু সেরকম নয়, আজকে সরাসরি নিয়ে চলে এসেছি নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ চিত্রটা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের সাথে সাথে দেখতে পাচ্ছেন নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে হোটেলের সেই রকম এক দারুণ চিত্র, খুব দারুণ। এবং অ্যারিস্টোক্রেটেড হোটেল রয়েছে বিভিন্ন রকমের, ওই সাইডে কিন্তু একটা অ্যারিস্টোক্রেটেড হোটেলগুলি রয়েছে। তাই এরকম কিছু চিত্র আরও দেখতে পাবেন নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্রটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া কমেন্টের সাথে সাথে তো গাইজ, আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে আবারও এক নতুন আপডেট সরাসরি পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব সাথে সাথে বেল আইকন অল নোটিফিকেশানকে প্রেস অন করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো গাইজ, যতক্ষণ লাইভ চলবে, লাইভের সাথে যে সকল ভিউয়ার্স রয়েছেন প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নিউ দীঘা সমুদ্র সৈকতের সেই সেরা লাইভ, সেরা চিত্র, সেরা জলোচ্ছ্বাস নিউ দীঘা সমুদ্র সৈকতে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া কমেন্টের সাথে যে সকল ভিউয়ার্স এখন পর্যন্ত রয়েছেন, আজকের লাইভ কতটাখানি আপনাদের কাছে ইন্টারেস্টিং লাগছে অবশ্যই লাইকের দ্বারা এবং কমেন্টের দ্বারা বলবেন, এবং যে কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। তাছাড়া নিউ দীঘা, ওল্ড দীঘা বিভিন্ন জায়গা থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাবো। বর্তমানে নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সেই সেরা লাইভ, সেরা চিত্র, সেরা জলোচ্ছ্বাস নিয়ে চলে এসেছি এবং সেরা পর্যটকের ভিড়, সেই পর্যটকের ঢল। যেহেতু গত পরশু রয়েছে কিন্তু হোলি উৎসব, এই হোলি উৎসবে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকত ঘিরে হোলি বা দোল, আমরা যেটাকে বলে থাকি দোল পালন বা দোল উৎসব করে থাকেন। তো সেইরকম দোলের আগাম যে নিউ দীঘা সমুদ্র সৈকতের ভিড় এখন দেখতে পাচ্ছেন, কিন্তু দোলের দিনে প্রচুর পরিমাণে ভিড় নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে হয়ে থাকে প্রত্যেক বছর। তো আজও সেরকম কোনো কিছু, সেরকম ধরনের কিছু দৃশ্য নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে রয়েছেন, কেমন লাগছে বা নিউ দীঘা সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো বাই, আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।